আপডেট যত সব ভাইরাল জুতার কালেকশন তাদের শোরুমে চলে এসেছে, কিন্তু আজকে কিন্তু নতুন একটা লট চলে এসেছে, সেসব সম্পর্কে আজকে জানিয়ে দেবে চিপ রেট ডিসকাউন্ট শপের যে অনার শফিক ভাইয়ের সাথে আমরা পরিচয় হবো।
লাইট সব জ্বালা তো, লাইট সব জ্বালা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকুর।
তাই ভাই আজকে তো এখানে তো ইউজ পরিমাণ তো নতুন শিপমেন্ট চলে এসেছে, আমরা এক একে জানবো এবং রেটগুলো জানিয়ে দেবো ভিউয়ার্স। তাই ভাইয়া আপনার সব আসল লোকেশনটি বলে দেন।
ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের পিছনেই সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের একটা দেওয়াল আছে, দেওয়ালের সাথে আর রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, 146/2।
তা ঠিক আছে ভাই,
আর বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা আসবে তারা ওই নাম্বারের সাথে কল দিয়ে আমাদের সহযোগিতা নিবে, সহজে আসতে পারবে।
তা ঠিক আছে ভাইজান, আজকে ভিডিওর মেইন আকর্ষণ আজকে কি থাকবে ভাইজান?
আজকে মেইন আকর্ষণ দিব ভাই হচ্ছে লেডিস জুতা, মহিলাদের লেডিস জুতা, হিল এবং ফ্যান্সিল হিল এবং হচ্ছে আপনার স্লিপার এবং বিদেশি মাল, উন্নত মানের মাল দিয়ে দিব আজকে।
লেডিস জুতা। জি,
বিদেশি অনেক দামি মাল অনেক কম দামে দিয়ে দিব।
কম দামে ভাই, এটা কি প্রত্যেকটা মালে কি একবার চায়না হবে?
জি জি ভাই, প্রত্যেকটা মাল original China fitting, China material, China সবকিছু।
জি
চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব অনেক দামি মাল কম দামে বেচে, গুণে মানে রেটে সেরা ইনশাআল্লাহ।
তা ঠিক আছে, আজকে কোনটা থেকে শুরু করবেন?
আজকে দিয়ে দিব ভাই, আজকে স্পেশাল অফার দিব।
Special offer.
জি ইনশাআল্লাহ। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো হচ্ছে অরিজিনাল চায়না এবং হিল, 4 ইঞ্চি হিল, হিলের ভিতরে বা পাথরের কাজ করা, খুবই সুন্দর মাল, নিচে সোলটা অরিজিনাল ক্রেপ সোল।
Oh my god, জি ভাইয়া,
এগুলো 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই পাথরের স্টোনগুলো লক করা আছে, খুবই চমৎকার জুতা। এই জুতাগুলো মার্কেটে, খুচরা মার্কেটে 1400 টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে আপনার 800 টাকার চেয়েও কমে হোলসেল দিয়ে দিব।
800 টাকা থেকে কমে।
800 টাকার চেয়েও কমে হোলসেল দিয়ে দিব, মার্কেটে 1400 টাকার চেয়েও বেশি হোলসেল।
জি ভাইয়া,
এই যে মালগুলো 1400 টাকার চেয়েও, এই যে হিল দেওয়া আছে, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। প্রত্যেকটা মালের চায়না থেকে যেভাবে বক্স আসছে, বক্স সহ 36 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবে। যেভাবে মেডিসিন দেওয়া আছে বক্সের ভিতরে, যেমনি আসছে অমনি পেয়ে যাবে। এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি 800 টাকার চেয়েও কমে হোলসেলে পেয়ে যাবে।
800 টাকার কমে।
যে মার্কেটে 1400 টাকার চেয়েও বেশি পাইকারি, আর আমার কাছে হোলসেল পেয়ে যাবে 800 টাকার চেয়েও কমে হোলসেল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা শফিক ভাই, যেই রেটে মার্কেটে পাইকারি বিক্রি করে ওই থেকে অর্ধেক দামে আপনি দেন, সে মার্কেটে যে পাইকারি বেচতেছে সে খুচরো নিয়ে সেই রেটে বেচতে পারবে,
জি, সে রেটে বিক্রি করলো তার মানে কেনার চেয়ে তার বেশি লাভ হবে।
মানে 50% বেশি লাভ হবে।
জি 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 জি, একটা ব্যবসায়ী যদি সে যদি কিনে জিততে পারে, তার বিক্রি করা কোনো বিষয় না। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার।
জি ভাইয়া,
এই জন্য আমি বলবো যে আপনারা আসেন, বিদেশি মাল আমার কাছে অনেক কম দামে পাবেন। চিপ রেট ডিসকাউন্ট সব সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই যে ভাইজান দেখতে পাইতেছেন, এই জুতাটা খুব সুন্দর ক্রেপ সোল, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। দেখেন পাথর স্টোনের খুবই চমৎকার কাজ করা আছে।
মাশাআল্লাহ,
এই জুতাগুলো হিলগুলো দেখেন অনেক হেভি এবং এই মালগুলা অনেক রাফ টাফ ইউজ করতে পারবে পার্টির জন্য খুবই সুন্দর এবং বিয়ে শাদীর জন্য এবং স্টুডেন্ট মেয়েরা খুবই সুন্দরভাবে অনেক আনকমন মাল রাফ টাফ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এই জুতাগুলো মার্কেটে পাইকারি 1300-1400 টাকা হোলসেল, আর আমার কাছে 800 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটাও পাথরগুলো স্টোন গুলো খুবই সুন্দরভাবে লক করা আছে। এই যে দেখতে পাইতেছেন এটা গ্লাস হিল, খুবই সুন্দর জুতা এবং নিচে সোলটা দেখেন ক্রেপ সোল, খুবই চমৎকার এবং অনেক সফট, অনেক কমফোর্টেবল এর ভিতরে। এই জুতাটাও এরকম 1400-1300 টাকা পাইকারি মার্কেটে, আর আমার কাছে পাইকারি 700 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি এটা পেয়ে যাবে।
700 টাকার থেকেও কমে হবে।
700 টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা আনকমন একটা জুতা, গ্লাস হিলের ভিতরে খুবই সুন্দর এবং রাফ এবং টাফ ব্যবহার করবে, খুবই কমফোর্টেবল, খুবই হালকার ভিতরে, 36 থেকে 40 পর্যন্ত size, China fitting, China meter, China সবকিছু। কেউ যদি প্রমাণ করতে পারে যে জুতাটা লোকাল, সে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটাও 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন এটার ভিতরে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এইটাও পেয়ে যাবে 1000 টাকার উপরে হোলসেল, 1200 টাকা হোলসেল আমার কাছে পেয়ে যাবে 700 টাকার চেয়ে কম রেটে হোলসেল, 36 থেকে 40 পর্যন্ত সাইজ এবং গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন মাল ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে পাইকারি জুতার কালেকশন নিতে হলে ভাই মিনিমাম কত জোড়া মাল নিতে হবে বা কত হাজার টাকার মাল?
এক মডেল, এক ডিজাইন, এক কালারের 6 সাইজের 6 জোড়া থাকে। যেমন এক একটা মালের গ্রুপ থাকে 20 25, 14 19, 26 30, 31 36, 36 40। এটা যারা জুতার ব্যবসা করে তারা জানে, 40 44, এটা গ্রুপ আছে, গ্রুপে গ্রুপে বান্ডিল বান্ডিল অ্যাসপ থাকে। এই ভিডিওটা আজকে শুধু পাইকারদের জন্য পাইকারি ভিডিও, যারা পাইকারি মাল কিনে তারা জানে এটা জুতার সিস্টেমটা কি, জুতার হিসাবটা কিরকম এটা তারা জানে। তো এই যে জুতাটা দেখতে পাইতেছেন খুবই সুন্দর একটা জুতা, খুবই একদম একটা আনকমন একটা জুতা, মার্কেটে 1700-1800 টাকা হোলসেল, আমার কাছে 1000 টাকার চেয়েও অনেক কমে হোলসেল পেয়ে যাবে, 800 টাকার চেয়েও কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর একটা জুতা দেখেন, অনেক চমৎকার 6 ইঞ্চি হিলের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, আনকমন একটা জুতা, অনেক দামি জুতা আমার কাছে পেয়ে যাবে অনেক কম দামে। এই যে জুতা দেখতেছেন কালো ক্রেপসোল এবং পাথরগুলো খুবই সুন্দর স্ট্রং বসানো, পাথর স্ট্রং বসানো আছে।
ভাই এই স্টোন রোয়া দিলে আবার উঠে যাবে কিনা?
এই জি না ভাই, উঠবে না ইনশাল্লাহ, উঠবে না ভাই, উঠবে না। অনেক সুন্দর দেখেন, অনেক পাথর দেখেন, অনেক অনেক সুন্দর পাথরওয়ালা জুতা, এগুলো হাফ পাম্পি বলে, খুবই চমৎকার জুতা, রাফ টাফ ইউজ করতে পারবে কাস্টমাররা। এই জুতাগুলো 1400 টাকার উপরে হোলসেল মার্কেটে, আর আমার কাছে হোলসেল পেয়ে যাবে 800 টাকার চেয়েও কম রেটে হোলসেল পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা, সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা মার্কেটে 1400-1500 টাকা হোলসেল, আমার কাছে পেয়ে যাবে 800 টাকার চেয়েও কমে হোলসেল। অরিজিনাল চায়না জুতা, চায়না জুতা গুণে মানে রেটে সেরা। আসেন চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে আসেন, আমরা অর্থ নয়, আপনাদের সবাই নিয়োজিত আছি। মোবাইল স্বল্প যারা হোলসেল করতে চান তারা আমার থেকে মাল নিয়ে তারা হোলসেল করতে পারবেন। এই জন্য আপনারা সরাসরি চলে আসেন। এই যে দেখতে পাইতেছেন খুবই সুন্দর স্টোনের কাজ করা এই জুতারা 5 ইঞ্চি হিল, এই 5 ইঞ্চি হিলের জুতারা 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতারাও পেয়ে যাবেন মার্কেটে 1300-1400 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর আমার কাছে পাবেন 700 টাকা 800 টাকার চেয়েও কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবেন। এই জুতারাও পেয়ে যাবেন। এই যে দেখতে পাইতেছেন এই যে জুতারা ক্রেপসোল, অনেক সুন্দর চমৎকার জুতা, পাথরের স্টোনের কাজ করা আছে। এই জুতাটা দেখেন অনেক সুন্দর, অনেক সফট এবং ডক্টর, খুবই ফার্স্ট ক্লাস জুতা। এবং এটা ক্রেপসোলের ভিতরে দেখেন অনেক সুন্দর ক্রেপসোল এবং অনেক সফট। এই জুতাটাও 1300-1400 টাকা মার্কেটে হোলসেল, আমার কাছে 800 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন চলে আসছে, অনেক সুন্দর অসাধারণ ওয়া ওয়া ডিজাইন।
ওরে ভাই
এই যে দেখতেছেন ক্রেপসোল ওয়া ওয়া কালেকশন, খুবই চমৎকার জুতা, রাফ টাফ ইউজ করবে ইনশাল্লাহ। এগুলো অরিজিনাল চায়না মাল। এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে হোলসেল, আমার কাছে 1000 টাকার অনেক কমে হোলসেল পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতারা, এই জুতারও original China fitting, China material, অনেক সুন্দর পাকিস্তানি নাগরার মতন খুবই সুন্দর একটা জুতা। এই জুতারও মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 1000 টাকার অনেক কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন যে এই যে একটা জুতা দেখতে পাইতেছেন ক্রেপসোল, খুবই সুন্দর একটা জুতা, পিছনে এই দেখতেছেন ফিতা দেওয়া আছে। এইটাও অনেক সুন্দর চমৎকার একটা জুতা। এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে 1500 টাকার উপরে বা 1400 টাকার ভিতরে এই জুতাটা এরকম ভাবে হোলসেল পেয়ে যাবে। আর আমার কাছে পেয়ে যাবে 1000 টাকার চেয়ে অনেক কম দামে হোলসেল পেয়ে যাবে। একটা ব্যবসায়ী যদি সে যদি কিনে না জিততে পারে, সে কখনো বিক্রি করে জিততে পারবে না। এই জন্য ব্যবসার আসল মন্ত্র হচ্ছে কিনে জিততে হবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য এক জোড়া জুতো বিক্রি করবে, একটা করে দেশি মুরগি খাবে।
কি কর, সত্যি নাকি?
এমন এমন জায়গা আছে একটা বিক্রি করে দুইটা তিনটা করে দেশি মুরগি খেতে পারবে ভাই, ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
তাই নাকি রে ভাই?
কারণ চিপ রেট ডিসকাউন্ট সব কথায় কাজে মিল আছে। আমার সাথে ব্যবসা করে যদি কারো কোনো মালে যদি কখনো লস হয় আমাকে বলবে, সেটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আমার সাথে আমরা চিটারি বাটপারি করি না, আমরা এই দেখেন ট্রেড লাইসেন্স করে আমরা এবং কাগজপত্র করে আমরা একজন জিনিয়ন ব্যবসায়ী মানুষ। আমাদের এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আমাদের মতন ব্যবসায়ী সন্ধান যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে পায়। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটা দেখবেন তারা একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে আমাদের সাথে থাকবেন। পাশাপাশি যাতে আমরা এরকম ভিডিও দিতে পারি, পাশাপাশি সর্বোচ্চ অফার যাতে দিতে পারি, আপনাদের এরকম আনন্দিত যাতে আমাদেরকে আনন্দিত করে, আপনাদের একটা শেয়ারে যাতে আমরা আরো আরো আনন্দিত হতে পারি। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা 1500 টাকার উপর হোলসেল ভাই, পাইকারি মার্কেটে 1500 টাকার উপর হোলসেল।
জি ভাই, জি ভাইয়া।
আমি কত দিব বলেন ভাই হোলসেল? হোলসেল মার্কেটে 50-100 টাকা কম হয়, এটা বিরাট কিছু। 50-100 টাকা কম হলে ঝড় উঠা যায় মাল সেলের।
ভাই
বলেন ভাই আমি এটা কয় টাকা কমে দিব?
কত? 500 টাকা কম দেন ভাই।
500 টাকা কম, 1000 টাকা।
হ্যাঁ
আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতেছি, আরো কমে দিব ভাই, আমি 1000 টাকার চেয়ে অনেক কমে দিয়ে দিব, 800 টাকার চেয়ে কমে দিয়ে দিব।
কি করেন, আরো কমে দিয়ে দেবেন ভাই, কি বলেন, কিভাবে দেবেন এটা ভাই?
হ্যাঁ দিব ভাই, এটা আল্লাহ তাআলা গড গিফটের জিনিস ভাই। চিপ রেট ডিসকাউন্ট সব অর্থ নয়, সমস্ত 18,000 মানুষের হ্যাঁ সবাই নিয়োজিত আছে ইনশাআল্লাহ। ক্রেপসোল পাথরের কাজ করা। এই যে দেখতে পাইতেছেন আরেকটা জুতা, এই জুতারও মার্কেটে 1000 টাকার অনেক উপরে হোলসেল, 1300-1400 টাকা হোলসেল। এই জুতারও কত দিব বলেন ভাই? বলেন ভাই, বলেন কত দিব বলেন?
কত টাকা? 900 দিয়ে দেন।
900 টাকা?
জি,
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দিতে, 700 টাকার চেয়ে কমে দিয়ে দিব হোলসেল, 700 টাকার চেয়ে কমে দিয়ে দিব।
আরো কমে দিয়ে দেবে, 700 টাকারও কমে।
আমার সাথে যদি কেউ ব্যবসা না করতে পারে আর কোথাও ব্যবসা করতে পারবে না ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
ইনশাআল্লাহ চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রয় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই দেখতে পাইতেছেন ক্রেপসোল হাফ পাম্পের ভিতরে খুবই